যখন কোনো ব্যক্তি তার স্ত্রীকে রাত জাগিয়ে উভয়ে সালাত আদায় করে তবে তাদেরকে কোন দলে অন্তর্ভুক্ত করা হবে? এ শকরকারীর দলে, বি সবরকারীর দলে, সি আনুগত্যকারীর দলে, ডি জিকিরকারীর দলে। হাদিসের মধ্যে নারী এবং পুরুষ উভয়ের কথা উল্লেখ করা হয়েছে। যখন কোনো ব্যক্তি তার স্ত্রীকে, তিনি একা জাগবেন না, তার স্ত্রীকেও রাতে জাগিয়ে সালাত আদায় করবেন উভয়ে, তখন তাদেরকে কোন দলে অন্তর্ভুক্ত করা হয়?
Option B.
Option B কি ফ্রিজ করে দেব? আপনি কি নিশ্চিত এই ব্যাপারে?
নিশ্চিত নয়।
আপনার সামনে আরো একটি লাইফ লাইন আছে, আর আমাদের এটা এগারোতম প্রশ্ন, কারণ এই প্রশ্নটা চলে যাওয়ার পরে আপনি অবশ্য আর লাইফ লাইনটা ইউজ করতে পারবেন না। আপনি যদি এ ব্যাপারে নিশ্চিত হন যে অপশন বি অথবা সি অথবা ডি অথবা এ, সেটা ভিন্ন বিষয়। আর নিশ্চিত না হলে লাইফ লাইন আছে, আপনি লাইফ লাইনের সহায়তা নিতে পারেন, সেটা আপনার উপর।
Option B.
G,
Option B.
Option B আমি কি লক করে দিব?
ইনশাল্লাহ।
ফ্রিজ করা হোক অপশন বি, সবরকারী ও সবরকারিনীদের দলে। আপনি অনেক চিন্তা ভাবনা করে উত্তরটি দেবার চেষ্টা করেছেন, আমি দেখলাম আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি।
আলহামদুলিল্লাহ।
সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, জিকিরকারী ও জিকিরকারিনীদের দলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা আইকাযার রাজুলু আহলাহু মিনাল লাইল ফাসাল্লিয়া, স্বামী তার স্ত্রীকে যদি রাতে জাগিয়ে দুজন মিলে সালাত আদায় করেন, আও সাল্লা রাকাতাইন, অথবা দুই রাকাত সালাত আদায় করেন জামিআন দুজন মিলে, কুতিবা ফিয যাকিরিন ওয়াজ যাকিরাত, তাহলে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জিকিরকারীদের অন্তর্ভুক্ত করে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ একটি হাদিস আমরা আজকে জানলাম। মাহে রমজান চলছে, আমাদের অনেক ভাইয়েরা আছেন বিশেষ করে যারা তাহাজ্জুদের সালাত আদায় করেন। আমরা স্বাভাবিকভাবেই যখন সাহারির জন্য উঠি কিছু সময় আমাদের থাকে, আমরা ভাবি দশ মিনিট পাঁচ মিনিট আছে, আমি একটু দুই রাকাত সালাত আদায় করে নিই।
কিন্তু আমাদের মা বোনেরা ব্যস্ত থাকেন আমাদের সাহারি নিয়ে, খাবার নিয়ে। আমরা যদি তাদেরকে খাবারের ব্যাপারে অনুৎসাহিত করে আমাদের খাবারের আইটেম না বাড়িয়ে বরং তাদেরকে যদি আমাদের সাথে সালাতে অংশগ্রহণ করাতে পারি, তাহলে এই সওয়াব আমরা হাসিল করব, এই মর্যাদা আমরা পাবো ইনশাআল্লাহ। তাই আসুন আমরা এই আমলটি করার চেষ্টা করি। আমি আমার নিজেকে নাসিহা করছি, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আল্লাহ তৌফিক দান করুন, আমিন।